মনে আছে নিশ্চয়ই কয়েকদিন আগে একটা পোস্ট করেছিলাম যে কার কী প্রশ্ন আছে ঝটপট করে ফেলো, সব প্রশ্নের উত্তর দেবো। তো হ্যাঁ, আজকে চলে আসলাম সেই উত্তর পর্ব নিয়ে। শুধু কিন্তু উত্তর থাকছে না, সাথে থাকবে প্রশ্নকারীর নাম, আর সাথে থাকছে তোমাদের চিনি, আর তারও সাথে থাকছে এই ঠান্ডায় গরম গরম chicken sandwich. তো চলো, এত কথা কেন বলছি, এত কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা জানো আমি প্রতিদিন যেভাবে ব্লগ স্টার্ট করি চিনিকে নিয়ে, তারপর আমার নানা রকম কাজকর্ম নিয়ে। তো আজকে আসলাম একটু অন্যভাবে। বাইরে পড়ছে প্রচণ্ড ঠান্ডা, ঘরের মধ্যে যদিও অতটা ফিল করতে পারছি না ঠান্ডাটা, তবে বাইরের ওয়েদার যখনই বাইরে বেরোচ্ছি বোঝা যাচ্ছে ঠান্ডা বেশ ভালোই পড়েছে। তা ভাবছিলাম যে কি করা যায়, এই শীতকালে না ভালো ভালো রেসিপি করতে ইচ্ছা করে, তো আমি ওই জন্য বাড়িতে বানিয়ে ফেলছি chicken sandwich. তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর সাথে আজকে দেবো তোমাদের সব প্রশ্নের উত্তর। তোমরা চিনিকে নিয়ে প্লাস আমাকে নিয়ে অনেক রকম প্রশ্ন কমেন্ট বক্সে জমা পড়েছে, তো এই ভিডিওর মাধ্যমে সেই প্রশ্নের উত্তরগুলো তো দেবই, আর সাথে দেবো যারা প্রশ্ন করেছে তাদের নামও নেব। এদিকে দেখো chicken sandwich বানানোর জন্য আমি কত কিছু কেটে নিয়েছি। তো এবার ঝটপট বানিয়ে ফেলবো chicken sandwich. খুব সিম্পলভাবে আজকে আমি বানাবো। একই প্রশ্ন দুজন করেছো, শ্রীপর্ণা রয় আর শতাব্দী। দুজনেরই প্রশ্ন হলো তোমরা মধ্যমগ্রামের কোথায় থাকো? আমরা থাকি মধ্যমগ্রামের গঙ্গানগরে, একদম জুলিয়ান ডে স্কুলের পাশে। সুতপা বিশ্বাস কমেন্ট করেছিল যে দিদি চিনিকে সলিড খাওয়ানো কবে থেকে স্টার্ট করেছিলে আর ওর সলিড খাওয়ানোর রুটিনটা কী ছিল? তো দেখো, চিনিকে আমি সলিড খাওয়ানো স্টার্ট করেছি 7 মাস থেকে, আর ওর কী কী রুটিন ছিল সেসব ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তোমরা যদি একটু পুরোনো ভিডিওগুলো দেখো তো পেয়ে যাবে চিনিকে আমি কি কি খাওয়াতাম, আর সেই বিষয়ে একটা ভিডিও আছে, 6-7 মাস বা 7-8 মাসের একটা ভিডিও কিন্তু আমার অলরেডি পোস্ট করাই আছে। তো তাও একবার বলে দিই, প্রথমে আমি ওকে খিচুড়ি দিয়েই স্টার্ট করেছিলাম। প্রথমবার ওকে আমি একটু পেস্ট করেই খাওয়াতাম, বেশি দিন পেস্ট করে ওকে খাওয়াতে হয়নি। ও কিন্তু 15 থেকে 20 দিনের বেশি পেস্ট করা খাবার খায়নি। তারপর আস্তে করে আস্তে আস্তে কী করেছি, খাবারটা খুব নরম করে বানিয়ে ওকে হাত দিয়ে টিপে টিপে খাওয়ানোর চেষ্টা করেছি। মানে পেস্ট করা খাবার চিনি খুব কমই খেয়েছে। তো এটা নিয়েও আরও অনেকের কোশ্চেন ছিল যে চিনি পেস্ট করা খাবার কেন চিনিকে খাওয়াও না। আমি প্রায় 8-9 মাস থেকে এই কোশ্চেনটা শুনে আসছি যে চিনিকে কেন পেস্ট করা খাবার খাওয়াও না। তো পেস্ট করা খাবার কি বাচ্চাকে খাওয়ানোটা খুবই ভালো? এই কোশ্চেনটা আমি তোমাদেরকে রাখলাম, তোমরা একটু আনসার দিও আমাকে। তো আমি সেই অভ্যাসটা করাইনি, ঠিক আছে। আমি প্রথম থেকেই একটু নরম নরম করেই ভাত করি, যাতে চিনি খেতে সুবিধা হয়, যাতে আমাকে পেস্ট না করতে হয়। নেক্সট রিয়া আমাকে কমেন্ট করেছে যে দিদি চিনিকে 6 মাসের পর থেকে কি তুমি ফ্রুটস দিতে? চিনিকে হ্যাঁ, 7 মাসের পর থেকে আমি ফ্রুটস দেওয়া স্টার্ট করেছিলাম। তো কিন্তু চিনি ছোটো থেকে কোনো দিনই খুব একটা ফ্রুটস খেতে ভালোবাসে না, সেটা তোমাদের আমি অনেকবার বলেছি। ওকে আমি লেমন জুসটা দেওয়ার খুব চেষ্টা করতাম, মৌসুম্বি লেবুর রস, তা ও খেতে চাইতো না। অ্যাপেল একটু সিদ্ধ করে দেওয়ার চেষ্টা করতাম, তাও খেতে চাইতো না। তবে খেত যেটা, সেটা হচ্ছে কলা, যেটা এখনও ও ভালো খায়। রিঙ্কি আমাকে কমেন্ট করেছিল যে দিদি আমার মেয়ের 15 মাস বয়স, তা আমি ফর্মুলা মিল্ক একবার দিই, বাদ বাকি টাইমে ব্রেস্ট মিল্ক তো খাচ্ছেই, তা কাউ মিল্ক কি আমি দেবো, কাউ মিল্ক কি দেওয়া ঠিক হবে? তো দেখো এই কোয়েশ্চেনগুলো আমাকে করো না, এই কোয়েশ্চেনগুলো তোমরা তোমাদের ডক্টরের কাছে করতে পারো, সেটা বেটার হয়। আমি কিন্তু সবসময় এটা তোমাদের কখনোই অ্যাডভাইস করি না যে আমি আমার মেয়ের সাথে যেটা করছি তোমাদের বাচ্চার সাথেও সেম করতে হবে। হ্যাঁ, আমি চিনিকে 14 মাস থেকে কাউ মিল্ক স্টার্ট করেছি, তাই বলে এই নয় যে তোমাদের বাচ্চাকেও বা তোমাদের বেবির সাথেও সেই 14 মাস থেকেই বা তার আগে থেকে তোমাদের কাউ মিল্ক স্টার্ট করতে হবে। আমার ডাক্তার বলেছিলেন যে 1.5 বছর বয়স থেকে কাউ মিল্কটা স্টার্ট করতে, কিন্তু আমি একটু আগের থেকে স্টার্ট করে দিয়েছি। ফর্মুলা মিল্কটা আসলে আমি ছাড়াতে চাইছিলাম, কিছু তো একটা দুধের ওপর রাখতেই হবে, সেই জন্য আমি চেয়েছিলাম যে ফর্মুলা মিল্কটা ছাড়িয়ে কাউ মিল্কটা রাখার। তো তারপর প্রথম তো চিনির একটু প্রবলেম হয়েইছিল, কিন্তু চিনির কিন্তু কাউ মিল্কটা স্যুট হয়ে গেছে। তো তোমরা আগে একটু ডক্টরের সাথে পরামর্শ করে নাও, তারপর নিজেরা বাড়িতে ডিসিশান নাও যে কী করবে। তবে হ্যাঁ, আমি চিনিকে 14 মাস থেকে দিচ্ছি, চিনি এখন ভালো মতন কাউ মিল্কটা স্যুট করে গেছে, ওকে কিন্তু আমি ফর্মুলাটা টোটালি ছাড়িয়ে দিয়েছি। আর দুধ কারো কোনো বাচ্চার স্যুট করে, কোনো বাচ্চার করে না, সেটা পুরোপুরি বাচ্চার ওপর ডিপেন্ড করে, সব বাচ্চা তো সমান হয় না, না? সেই জন্য আমি তোমাকে বলতে পারবো না যে হ্যাঁ তুমি স্টার্ট করো, কোনো প্রবলেম নেই, সেটা সম্পূর্ণ তোমাকে আর তোমার ডক্টরকে বা তোমার বাড়ির লোকজন সবাইকে মিলে সেই ডিসিশানটা নিতে হবে। আসলে কি বলতো, প্রত্যেক দিন ভিডিও দেওয়ার পর কমেন্ট বক্সে দেখি প্রায় সবাই বাচ্চা সংক্রান্ত অনেক কোশ্চেন আমাকে করো, সবার একটাই কোশ্চেন চিনিকে নিয়ে, তো সবাই করো। আমার খুব ভালো লাগে প্রশ্নগুলো করতে, কিন্তু সত্যি কথা কি জানো তো, আমার এই বাচ্চা সম্পর্কে না আমারও সেরকম কোনো এক্সপিরিয়েন্স নেই। যতই হোক আমিও তো প্রথম মা, তাই না? তো বাড়ির লোকরা যেই পরামর্শগুলো দেয় বা ডক্টররা যেই পরামর্শগুলো দেন সেগুলো মেনেই কিন্তু আমি চলি। তারপর আমি খুব মানে বাচ্চা সংক্রান্ত যে পেজগুলো থাকে সেগুলো আমি খুব ফলো করি, ডক্টররা অনেক ভিডিও দেখি ডক্টরদের, তো এগুলো আমি খুব ফলো করি। আমার মনে হয় প্রত্যেকটা মাই এগুলো ফলো করে, আর সেখান থেকে যেটুকু জানি বা শিখি সেগুলোই সবসময় শেয়ার করি তোমাদের সাথে, সেগুলোই চিনিকে ভালো অভ্যাসগুলো শেখানোর চেষ্টা করি। যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার স্যান্ডউইচ প্রায় তৈরি হয়ে গেল। তারপর আসি আবার নেক্সট কোশ্চেনে। একজন প্রিয় ভাই আছে আমার, আমার প্রত্যেকটা ভিডিওতেই প্রায় কমেন্ট করে, ভাই বা দাদা কী হও আমি জানি না, আমি ভাই বলেই সম্বোধন করছি। তো সে আমাকে কমেন্ট করেছে, ওর নাম বুম্বা, ও আমাকে কমেন্ট করেছে যে চিনি নামটা কার দেওয়া, মাম্মার না পাপার? তো ওর এই কোশ্চেনটা আমার খুব ভালো লেগেছে, তো তোমার কোশ্চেন আনসার অবশ্যই আমি দেবো। তার চিনি নামটা আমিই দিয়েছি।
ও হওয়ার পর, মানে ও হওয়ার আগের থেকেই আমি ভেবে রেখেছিলাম যে আমার যদি মেয়ে হয় আমি ওর নাম চিনি রাখবো। তো সেই জন্যই আর কি ওর নাম চিনি আমি রেখেছি। তবে হ্যাঁ, চিনির পাপাও কিন্তু চিনির একটা নাম রেখেছে, সেটা হচ্ছে শ্রী। তো তোমরা হয়তো অনেকেই জানো না, চিনির আর একটা নাম কিন্তু শ্রী, ঠিক আছে? তো ওটা খুব একটা ডাকা হয় না। শুভ্রা মণ্ডল কমেন্ট করেছিল, দিদি তোমার কত তারিখে বিয়ে হয়েছে? তো আমার বিয়ে হয়েছে 15 জানুয়ারি, তো সামনেই আসতে চলছে আর কি। মঞ্জিষ্ঠা ভট্টাচার্য জানতে চেয়েছে যে তোমার আর দাদার কিভাবে আলাপ হলো আর কিভাবে তোমাদের রিলেশনশিপটা হলো সেটা শেয়ার করো। তো সেটা একটা বড় গল্প হচ্ছে, সেটা আজকে বলা যাবে না, সেটা নিয়ে একটা ভিডিও আমি অবশ্যই করব। তো সেটা নিয়ে প্রচুর কমেন্ট আসে যে তোমাদের রিলেশনশিপের ব্যাপারটা নিয়ে, তা সেটা একটু শেয়ার করো, সেটা আমি অন্য একদিন ভিডিওতে অবশ্যই শেয়ার করে দেবো। তো তোমাদের সাথে এদিকে গল্প করতে করতে দেখো আমার স্যান্ডউইচ কিন্তু পুরো রেডি হয়ে গেছে, আর এদিকে চিনি আর চিনির বাবা খেতেও বসে গেছে। চিনিকে একটুখানি দিয়েছে, চিনির জন্য যদিও আমি রাতে ভাত বানিয়েছি, সিদ্ধ ভাত বাটার দিয়ে, তো চিনি সেটাই খাবে, কিন্তু চিনি জাস্ট একটু টেস্ট করছে, তো একটুখানি খেয়ে দেখো মুখ সরিয়ে নিচ্ছে, আর খাবে না ও, ওরও হয়তো ভালো লাগেনি, কিন্তু চিনির পাপার খুব ফেভারিট, ওর খুব পছন্দের, ওর জন্যই বিশেষত করা আর কি। মামসাহা বলেছিল একটা ইটিং চ্যালেঞ্জ ভিডিও করতে আমাকে আর রথিনকে, তা এটা নিয়ে ভাবছিলাম যে করবো কি না, তা তোমরা একটু কমেন্ট করো, তোমরাও কি চাও এরকম কোনো ভিডিও দেখতে, ইটিং চ্যালেঞ্জ ভিডিও? তাহলে চেষ্টা করব করার। আর একটা কমেন্ট আমার মনে নেই, তবু আমি কমেন্টটা করছি, সেটা হচ্ছে সানজাউল এসকে আমাকে কমেন্ট করেছিল যে তুমি আমাকে ব্লক কেন করেছিলে 2019-এ ফেব্রুয়ারিতে। তো দেখো আমি তোমাকে বলছি, আমি সচরাচর কাউকে ব্লক করি না, কারোর সাথে খারাপ ব্যবহারও করি না। হয়তো তোমার থেকে কোনো খারাপ ব্যবহার পেয়েছিলাম বা তুমি এমন কোনো কথা বলেছিলে যে যার জন্য আমি তোমাকে ব্লক করতে বাধ্য হয়েছিলাম। এমনি এমনি তো আমি করি না। তো আমার মনেও নেই যদিও যে তোমাকে করেছিলাম না, তুমি কে আমি ঠিক জানি না, তবে তুমি যদি কমেন্টটা করলে বলে আমি আনসারটা দিলাম, হয়তো নিশ্চয়ই আমি তোমার থেকে কোনো খারাপ ব্যবহার পেয়েছিলাম। সবশেষে thanks জানাই অর্পিতা কোলে, শিবশঙ্কর বসাক, পূর্বা চক্রবর্তী আর উর্মি চ্যাটার্জিকে। এরা চিনিকে অনেক ভালোবাসা জানিয়েছে, তো চিনির তরফ থেকে তোমাদেরও অনেক অনেক ভালোবাসা। যাই হোক, আরও অনেকের অনেক কোশ্চেন ছিল, তবে শেষে এসে দেখছি ভিডিওটা প্রায় শেষের মুহূর্তে, তো এরপর আর ভিডিও নেই, যার জন্য আমি তোমাদের সব আনসারগুলো দিতে পারলাম না। তো যাদের যতগুলো পারলাম দিলাম, পরের কোনো একটা ব্লগে নিশ্চয়ই তোমাদের সব আনসারগুলো দিয়ে দেবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগটা কেমন লাগলো সব কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।